ভাই বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার প্রকৃতির অপরূপ সৌন্দর্য ঘেরা একটা দৃশ্যপট ধানকুড়া জমিদার বাড়ির সামনে। এই পাশে রয়েছে, এটা কি নদী না পুকুর ভাই? আমি এখন অবস্থান করছি ধানকুড়া জমিদার বাড়ির সামনে। এখন আস্তে আস্তে ধানকুড়া জমিদার বাড়ির দিকে প্রবেশ করব। তো চলুন আমরা ধানকুড়া জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করি এবং গিয়ে দেখি এই বাড়িতে কি কি রয়েছে। চলে আসলাম জমিদার বাড়ির ভিতরে। এই বাড়ির ভিতরে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটা উঠোন। এটাকে আমরা শুধু উঠোন বললে ভুল হবে, বরং এটাকে দেখতে মনে হচ্ছে একটা খেলার মাঠের মতো। যাই হোক, এই ধানকুড়া জমিদার বাড়ির ভিতরেই বিশাল বড় একটা ফাঁকা জায়গা রয়েছে। আমি এখন এখানে অবস্থান করছি। আর এটা হচ্ছে এই ধানকুড়া জমিদার বাড়ির বাউন্ডারি। এই পাশে দেখা যাচ্ছে একটা পুরাতন ভবনের মতো। ভাই এটা কি, মানে এই জায়গাটা কি? এই জায়গাটা মণ্ডপ। আচ্ছা আচ্ছা, এই জায়গাটা হচ্ছে যে ধানকুড়া জমিদার বাড়ির মণ্ডপ। আমরা এটার ভিতরে প্রবেশ করবো, দেখবো যে এটার ভিতরে কি রয়েছে। ওকে, একটু সামনের দিকে আগাবো। আমরা এই মণ্ডপের উপরের দিকে উঠবো। এখানে উপরে ওঠার মতো একটা সিঁড়ি রয়েছে। খুবই প্রাচীন এবং প্রত্নতাত্ত্বিক একটা নিদর্শন। আমরা এখানে অবস্থান করছি। দেখবো যে আমরা কতটুকু উপরে উঠতে পারি। এটা হচ্ছে বট গাছের শিকড় মনে হয়। আমরা একটু উপরের দিকে যাব। চলে আসলাম ছাদের উপরে। এখানে আসার পর আমরা একটা ফল পেয়ে গেলাম। এই ফলটাকে আপনারা ক্যামেরায় হয়তো চিনতে পারবেন না, অনেকেই এই ফলটাকে আম ভেবে ভুল করতে পারেন। আমি এই ফলটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা বেল, এটা ছোট একটা বেল। তো এটাকে আপাতত আমি ফেলে দেব। তো সামনের দিকে এগিয়ে যাব, চলুন। আমরা ধানকুড়া জমিদার বাড়ির ছাদের উপরে অবস্থান করছি। জায়গাটা দেখতে অনেক সুন্দর, এটা উপভোগ করছি এখন, আমার কাছে অনেক ভালো লাগতেছে। কি সুন্দর এক মনোরম প্রকৃতি। আসলে ঘরের কোণে বসে থাকলে কোনো কিছু উপভোগ করা যায় না, কোনো কিছু দেখা যায় না। আজকে বিকাল 4টার পর অফিস ছুটি হয়েছে। আর ছুটি দিয়ে আসেন, ঠিক আছে, যাতে একটু বড় করে দেখা যায়।
আসতেছি।